নমস্কার বন্ধুরা, সোমার রান্নাবান্না চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে রান্না করব ভেন্ডি সর্ষে বাটা। ভেন্ডিগুলো ধুয়ে কেটে নিতে হবে, কাটার পর ধোয়া যাবে না, আগে ধুয়ে তারপরে কেটে নিতে হবে। ধুয়ে কেটে নিয়েছি, এবার রান্না করব। আর মশলায় লাগবে সর্ষে আর কাঁচা লঙ্কা। এই মশলাটা বেটে নেব, তারপরে রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরা সম্বার দেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরা দিয়ে দেবো। কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভালো করে ভাজা ভাজা হবে, তারপরে মশলাটা দিয়ে দেবো। ভেন্ডি ভাজা ভাজা হয়ে গেছে, এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। অল্প একটু, অল্প একটু জল দিয়ে দেবো। জল টেনে গেছে, এবার একটু চিনি দিয়ে দেবো। চিনিটা মিশলেই নামিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে উপর থেকে, মাখা মাখা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, নামিয়ে দেখাচ্ছি। নামিয়ে নিয়েছি, যে দেখতেও যেরকম ভালো হয়েছে, খেতেও সেরকম ভালো হয়েছে। এইভাবে রান্না করে দেখবে, খুব ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে।